এই ব্যাপারে যত হাদিস আছে এর মধ্যে একটি হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। সেই হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন আর আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই হাদিসটা হইল শানে আম্বিয়ার হাদিস। তাইলে বোঝা গেল আমি আপনাদের এই বিষয়টা বোঝাইতে পারছি, আপনাদেরকে বিষয়টা বুঝাইতে পারছি যে হাদিসে রসুল বলেছেন আমাকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। এটা শানে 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 আম্বিয়ার হাদিস না, এটা শানে রসুলের হাদিস। এখন আমাদের বোঝার ব্যাপার হইল আল্লাহ আমাদের নবীকে অন্যান্য নবীর উপর শ্রেষ্ঠ মর্যাদা কিভাবে দান করেছেন, এই কিভাবে জবাব সারা রাত বলেও শেষ করা যাবে না। আপনাদের নবীকে আল্লাহ অন্যান্য নবীদের উপর শ্রেষ্ঠ মর্যাদা একভাবে, দুইভাবে, তিনভাবে, চারভাবে নয়, যতভাবে আল্লাহ আপনাদের নবীকে সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, যতভাবে আল্লাহ আপনাদের নবীকে আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব, জিন, ফিরিস্তা সবার চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, তার বিবরণ সারা রাতে দিয়ে ও শেষ করা যাবে না। তাই আজকে শুধু এক দুইটা উদাহরণ শোনাবো আপনাদেরকে। আজকে শুধু এক দুইটা উদাহরণ, শানে রসুলের এক দুইটা উদাহরণ। কিন্তু শানে রসুলের বিবরণ দেওয়ার বেলায় তিনটা শর্ত মনে রাখতে হবে। তিন শর্ত যদি জানে না, কইব একটা করবো আরেকটা। শানে রসুলের বিবরণের জন্য শর্ত কটা আছে? এই তিনটা শর্ত যদি জানে না আর শানে রসুল কোয়া শুরু করে, কইব একটা করবো আরেকটা। কইব হবিগঞ্জ যাই, যাইব চুনারুঘাট, কইব সিলেট যাই, যাইব ঢাকা। কেন? কারণ শানে রসুলের শর্ত জানে না। শানে রসুলের কি জানে না? শর্ত জানে না। শানে রসুলের এক নম্বর শর্ত হইল মন গড়া যুক্তি দিতে পারবা না, কোরআন হাদিসের বিবরণ পেশ করো। শানে রসুল যথাযথভাবে শানে রসুলের বিবরণের জন্য এক নম্বর শর্ত মন গড়া যুক্তি না কোরআন হাদিসের বিবরণ। কাজেই শানে রসুল বলতে গিয়া যারা মন গড়া যুক্তি দেয় এরা হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। ওখান থেকে না হোক তাহলে গতানুগতিকভাবে আহলে সুন্নত হবো আমরা, না বুঝে শুনে আহলে সুন্নত? হ্যাঁ, গতানুগতিক তালে তালে আহলে সুন্নত ওয়াল জামাত হলে কোনো কাজ হবে না, বুঝে শুনে আহলে সুন্নত ওয়াল জামাত হতে হবে।
বলেন কত শর্তে শানে রসুল কইলে ঠিক থাকে, আর না হইলে শানে রসুল ঠিক থাকে না? তিন শর্তের এক নম্বর শর্ত রসুলের শান, রসুলের মান, রসুলের মর্যাদা। মন গড়া যুক্তি দিয়া বোঝাইও না, কোরআন হাদিসে আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেইভাবে বলো। দুই নম্বর শর্ত, রসুলের মর্যাদা দিতে গিয়া রসুল রে আল্লাহর সমান বানাইও না। রসুলের মর্যাদা দিতে গিয়া রসুল রে আল্লাহর সমান বানায় না। যেমন কেউ যদি কয় জান্নাত দেওয়ার মালিক রসুল, এতক্ষণে কি বুঝাচ্ছেন আপনারা? জান্নাতে দেওয়ার মালিককে যদি কয় জান্নাতে দেওয়ার মালিক রসুল, তাইলে রসুলের শান হইল না আল্লাহর সাথে শরিক করা হইল? শানে রসুলের নামে শিরিক করা যাবে না। কিসের নামে কি করা যাবে না? শানে রসুলের নামে শিরিক করা যাবে না। রসুলের মর্যাদা কোরআন হাদিসে যেটা আছে সেটা বলো, মন গড়া যুক্তি দিয়া রসুল রে আল্লাহর সমান বানাইও না। রসুল রে আল্লাহর সমান বানানির একটা মন গড়া যুক্তি হইল, আল্লাহ কি নবীকে বেহেশতে দেওয়ার মালিক বানাইতে পারেন না, এই যুক্তি। আল্লাহ কি নবীকে বেহেশতে দেওয়ার মালিক বানাইতে পারেন না? আরে পারেন কিনা পারেন না এটা তো ব্যাপার না, করেন কিনা করেন না সেটা হইল ব্যাপার। এইখানে একটা দুকা দেয় এক দলে আর দুকা খায় জনসাধারণে। হয় আল্লাহ কি পারেন না? এই আল্লাহ পারেন, আল্লাহ কি পারেন না, আল্লাহ সব পারেন, করেন কিনা করেন না সেটা হইল ব্যাপার। এক দুইটা উদাহরণ বুঝেন। ইবলিস আপনাদের জানা মতে জান্নাতে যাবে না জাহান্নামে? আল্লাহর কি ক্ষমতা নাই জান্নাতে দেওয়ার? এই জন্য যদি কেউ কয় ইবলিস তো জান্নাতে যাবে, প্রশ্ন করলে কয় আল্লাহ কি পারেন না? এই পারেন না কি এটা দলিল নাকি? করেন কিনা সেটা দলিল, পারেন কিনা সেটা দলিল না, করেন কিনা সেটা দলিল। কাজে আল্লাহ কি পারেন না এটাই মন গড়া যুক্তি। আল্লাহ কি পারেন না এমন কথা বলে যারা নবীকে এমন গুণে গুণান্বিত করে যে গুণের দ্বারা আল্লাহর সাথে শিরিক হয়, এটা মন গড়া যুক্তির দ্বারা শানে রসুল বোঝাতে চায়। এটা শানে রসুল নয়, আল নবীকে আল্লাহর শরিকদার বানাবার কুচক্রান্ত ছাড়া আর কিছু নয়। এই জন্য শানে রসুল বিশুদ্ধ হওয়ার জন্য কত শর্ত আছে? এক নম্বর এক নম্বর হইল এই তুমি নবীর যে মর্যাদার কথা বলতেছ বিবরণ কোরআন হাদিসে থাকতে হবে, মন গড়া যুক্তি দিলে চলবে না, কোরআন হাদিসে বিবরণ থাকতে হবে। দুই নম্বর, আল্লাহর সাথে শরীক করা যাবে না। তিন নম্বর শর্ত হইল তুমি তোমার নবীর এমন গুণের কথা বলতে হবে যেই গুণ অন্য কারো মধ্যে নাই। এটা তিন নম্বর শর্ত। তোমার নবীর এমন গুণের কথা বলতে হবে যেই গুণ অন্য কারো মধ্যে নাই। যেমন শানে রসুলের নামে বলে আমাদের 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 নবী বেগুনা, এটা তো অন্য নবীর মধ্যেও আছে, এটা শানে রসুল হইছে না, এটা শানে রসুল হইছে না, যে শানে আম্বিয়া হইছে। আমি কি আপনাদেরকে বোঝাতে পারলাম শানে রসুল সহি হওয়ার শর্ত কটা আছে? তিনটা। জীবনে কোনোদিন ভুলে যাবেন না, তাহলে আপনাদেরকে শানে রসুলের নামে কেউ দুঃখা দিতে পারবে না। শানে রসুলের নামে এই সমাজে যথেষ্ট দুঃখা চলে, শানে রসুলের নামে এই সমাজে যথেষ্ট দুঃখা চলে। কেন? আমার দেশের সরল মুসলমান নবীর সরল উম্মত শানে রসুলের শর্তগুলি জানে না, এই জন্য যার যেভাবে মনে চায় মন গড়া যুক্তি দেয়া নবীকে অমুকের সাথে তুলনা করে, অমুকের সাথে তুলনা করে, তুলনা করে নবীর শান বোঝাতে চায়।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আহলে সুন্নাত উলামা পরিষদ, নারায়ে তাকবীর।